गीतों से सजाती है, मेरे यार की शादी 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 है।
Hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another reception vlog. আমি অনেক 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 বছর পর চলে এসেছি আর এখানে রিসেপশনের ব্লগ নিয়ে চলে আসলাম ভাইয়া অ্যান্ড ভাবির। অ্যান্ড তোমরা তো দেখেই ফেলেছো ভাইয়ার ওয়েডিং ব্লগ। এখন আজকে হচ্ছে রিসেপশন ব্লগ। এখানে আমি হুট করেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে নিয়েছিল। ব্লগে তেমন কিছু নিতে পারি নাই, কিন্তু আমি একটু ব্যস্ত ছিলাম, তো যা যা নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে হচ্ছে আমার দাদি, আমার দাদির জন্য সবাই মাশাআল্লাহ বলবা। ইভেন ভাইয়ান ভাবিকে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে, ভাইয়ান ভাবির জন্য সবাই দোয়া করবা। আর এখানে হচ্ছে কিউট ভাবির সাথে দেখা করতে আমি চলে আসলাম, একটা ভিডিও করে ফেললাম। ভাবিকে এত প্রিটি লাগতেছিল, আমি ভাবিকে বারবার বলতেছি তোমাকে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে। ভাবি বলতেছে না ওভার হয়ে গেছে, আমি বলছি না ঠিক আছে। আর এখানে হচ্ছে আমার মামনি, আমার আম্মু, আমার মমি, তো তাকে অনেক বেশি সুন্দর লাগতেছে আজকে। তো আজকে ভাবলাম যে আম্মুকে একটু ঘুরাই, আম্মুর মাথা ব্যথা উঠে গেছে তাই ঘোরানো বন্ধ করে দিলাম। তো এখানে হচ্ছে ফ্যামিলি মেম্বাররা সবাই, এখানে হচ্ছে ভাবি, এখানে হচ্ছে আরেকটা ভাইয়া, আরেকটা ভাবি। তো এগুলো হচ্ছে সব আমার কাজিনের চাচাতো ভাই ভাবি সবাই। তো আমরা এখানে একটু মজা করলাম। প্লাস এখানে হচ্ছে আমি নূরকে নিয়ে যাই ভাবিকে দেখার জন্য। ভাবি একটু বিজি ছিল তো তাই নূরকে দেখার টাইম পাইনি। ভাবি বলতেছে জাস্ট ওয়েট আ মিনিট, আমি হচ্ছে দেখছি। তো এরপর ভাবির কোলের উপরে বসায় দিলাম ভাইয়াকে সরায়া, কারণ ভাবির সাথে ওকে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর সবাই হচ্ছে এখানে পিকচার দিতেছে। আর দেখো ভাইয়াকে দেখো, ভাইয়া আমার পাশে দাঁড়ায় ছিল। আর এখানে হচ্ছে ভাবিদের সাথে সবার সাথে ছবি ভিডিও করে ফেললাম। অ্যান্ড ভাবির জন্য সবাই একটা করে লাইক বেশি দিবা, ভাবিকে অনেক বেশি সুন্দর লাগতেছে, বেশি প্রিটি লাগতেছে। এখানে তাসফি, আমি, ভাবিরা, সরি ভাবিরা। বাট রিসেপশনের স্যাডলি একটা নিউজ হচ্ছে আমি একটাও সিঙ্গেল ছবি তুলতে পারিনি। আমার এটা এত বেশি খারাপ লাগছিল। আমি আজকে এত বেশি সুন্দর করে সেজেছিলাম কিন্তু একটা সিঙ্গেল ছবি নাই। অ্যান্ড ফাইনালি আমার সাথে চলে এলো আমাদের ফ্যামিলির আরেকটা ছোট্ট মেম্বার, ও হচ্ছে আমার কাজিন। আর এখানে আমার চাচু, চাচুকে আজকে অনেক বেশি হ্যান্ডসাম লাগতেছে। চাচুর সাথে বসে আমি কথা বললাম, আর চাচু এখন জায়াতের সাথে কথা বলতেছে, কারণ বিয়ের মধ্যেই কিন্তু অনেকের সাথে অনেকের দেখা হয়, কথা হয়। তো এবার আমার ফুপ্পিকে দেখায় ফেললাম, এই যে ফুপ্পি, ভাইয়া, ভাবি, আর ওইখানে হচ্ছে ভাবির আম্মু। তো ওনাদের সবাইকে অনেক বেশি প্রিটি লাগতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে। সবার জন্য একটা করে লাইক করে দাও অ্যান্ড মাশাআল্লাহ বলতে ভুলবে না। এখন ফাইনালি চলে এসেছে ফুপা আর ভাবির আব্বু, মানে আমার ভাইয়ার আব্বু অ্যান্ড ভাবির আব্বু চলে এসেছে, তাদের সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছে। অ্যান্ড আমরাও চলে গেলাম, আমি আর তাসফি চলে গেলাম ভাইয়া ভাবির সাথে একটা ভিডিও ক্লিপ নিতে। কিন্তু এখানে আম্মু ভিডিওটা একদমই নষ্ট করে ফেলে, একদম বাঁকা করে ফেলে। কিছু করার নেই, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। দেন হচ্ছে আমি মিমের সাথে কতগুলো পিকচার নিয়ে নেই, এখানে আমি ভিডিও নেই। মিমকে আজকে অনেক বেশি প্রিটি লাগতেছে, ওকে একদম পরীর বাচ্চার মতো লাগতেছে, একদম পরি পরি লাগতেছিল। তো ওর ফ্রেন্ডদের সাথে আমাকে পরিচয় করায় দেয়। আমি বারবার বলতেছিলাম যে আমি তো পরিচয় হইছি। অ্যান্ড আমাদের ফ্যামিলির ছোট্ট মেম্বারকে ভাবির কাছে নিয়ে যাই, ভাবি কুলে নেয়, ভাবিকে অনেক সুন্দর লাগতেছে। ভাবি কয়েকটা ছবি তুলে অ্যান্ড আমি বাবুকে দিয়ে দিয়েছি চাচির কাছে। তো এখানে দেখো খাওয়া দাওয়া সব কিছু শেষ, আমাদের মেহমানও চলে গেছে। এখানে আমরা বসে অনেক বেশি আড্ডা দিচ্ছি, ইভেন গসিপও করতেছি, গসিপটা কম বাট আড্ডা দিচ্ছি বেশি। এখানে ওই যে চাচু বাবুকে নিয়ে বসেছিল, তো সবাই মাশাআল্লাহ বলবা, চাচুকে অনেক বেশি হ্যান্ডসাম লাগতেছে। আর এখানে আমার আব্বুকে তো পাই নাই, তারপরও তো এখানে হচ্ছে ভাবিকে আমরা অনেক বেশি দোয়া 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 দিয়ে দিচ্ছি, ভাবিকে অনেক বেশি সুন্দর লাগতেছে। এখানে আমরা সব বোনেরা একসাথে ছবি ভিডিও সবকিছু করে ফেললাম। অ্যান্ড ফাইনালি আমার বিজি পার্সন, তার সাথে একটা ভিডিও নিলাম। আমার মমি এত ব্যস্ত ছিল আর এত কথা বলে, ভিডিও করলেই কথা বলে, ভিডিও করলেই কথা বলে। দেন আমি উঠে গেলাম। এখানে হচ্ছে দুই চাচি বসে গেছে আম্মুর সাথে, আমিও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। তখনও আম্মু কথা বলতেছে তো বলতেছে। আমার দুই চাচিকে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে, সবাই মাশাআল্লাহ বলো, সবাই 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 মাশাআল্লাহ বলো। অ্যান্ড দুই কিউটি পাই আমার আম্মুর সাথে বসে বসে, এবং আমার আম্মুকে অনেক বেশি সুন্দর লাগতেছে। এইভাবেই চলে গেল আমাদের রিসেপশনটা। অনেক বেশি ফ্যামিলি মেম্বার ছিল, অনেক বেশি মেহমান ছিল, সবাইকে টাইম দিতে দিতে ওইভাবে ভিডিও নিতে পারিনি। আর ব্লগটা যেহেতু আমার, এখানে আমাকেই বেশিরভাগ দেখতে পারবেন আপনারা, ইভেন আমার পোস্টগুলি আপনারা দেখবেন, আমার ভিডিওগুলি দেখবেন। তো কিছু না ভেবেই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। Thank you for watching, tata, আল্লাহ হাফিজ। চলে আসবো নেক্সট কোনো ব্লগ নিয়ে।